আপনি জানেন কি বছরে অন্তত একবার ফুল বডি চেক আপ করা কতটা জরুরি? আমরা সাধারণত যেটা করি, আমাদের রোগ হওয়ার পরই আমরা ডাক্তারের কাছে যাই, কিন্তু রোগ যেন আমাদের শরীরে বাসা না বাঁধে এর জন্য যে প্রিকশন নেওয়া উচিত এগুলো আমরা রীতিমতো ইগনোর করি। তাই আজকে আমি আপনাদের জানাবো সুস্থ থাকতে হলে বছরে অন্তত একবার কোন কোন টেস্টগুলো করা খুবই জরুরি। প্রথম যেই টেস্ট করাবেন সেটি হলো CBC বা কমপ্লিট ব্লাড কাউন্ট। আপনার শরীরে রক্ত পরিমাণ মতো আছে কিনা বা রক্তে কোনো ইনফেকশন আছে কিনা এটি জানতে CBC বা কমপ্লিট ব্লাড কাউন্ট এই টেস্ট করাবেন। এরপরে যেই টেস্টটি করাবেন সেটি হলো LFT বা লিভার ফাংশন টেস্ট। এই LFT বা লিভার ফাংশন টেস্ট করলে আমরা জানতে পারবো লিভারে কোনো চর্বি জমেছে কিনা বা লিভার ভালো আছে কিনা। আর ফ্যাটি লিভার রোগে অনেক মানুষ আক্রান্ত, তাই বছরে অন্তত একবার এই টেস্টটি প্রত্যেকেরই করা উচিত। আপনার কিডনি জনিত কোনো সমস্যা আছে কিনা বা কিডনি ঠিকমতো ফাংশন করছে কিনা এটি জানতে সিরাম ক্রিয়েটিনিন এবং KFT kidney function test এটি অবশ্যই করাবেন। আপনি যে প্রতিনিয়ত ভাজা পোড়া, তেল, চর্বি জাতীয় খাবার খাচ্ছেন, আপনার শরীরের রক্তে কোলেস্টেরল জমল কিনা এটি জানতে লিপিড প্রোফাইল টেস্ট এটি করাবেন। আপনার হার্ট ঠিকমতো কাজ করছে কিনা এটি জানতে ECG করাবেন। হার্টবিটে কোনো অনিয়ম আছে কিনা বা আগাম কোনো বিপদের ইঙ্গিত আছে কিনা তা ECG করালে সহজেই ধরা পড়ে। তারপর বছরে অন্তত একবার হলেও চেস্ট এক্স-রে করাবেন। চেস্ট এক্স-রে করালে ফুসফুস, হার্ট এবং বুকের ভেতরের অঙ্গগুলোর অবস্থা বোঝা যায়। বিশেষ করে যারা ধুলাবালিতে কাজ করেন এবং ধূমপান করেন তাদের জন্য বছরে অন্তত একবার এই টেস্টটি করা খুবই জরুরি। আর থাইরয়েড যেহেতু খুবই কমন একটি রোগ, এটি নির্ণয়ের জন্য TSH, T3 এবং T4 এই টেস্টগুলো করাবেন। থাইরয়েডের জন্য অনেক সময় হঠাৎ ওজন বেড়ে যাওয়া বা ওজন কমে যাওয়া, চুল পড়ে যাওয়া, ক্লান্তি, বিশেষ করে মহিলাদের মাসিকের অনিয়ম, এই সমস্যাগুলো হয়ে থাকে। এজন্য এই টেস্ট কোনোভাবেই স্কিপ করা ঠিক নয়। এছাড়াও আপনার বয়স যদি 40-এর উপরে হয় তাহলে প্রতি 6 মাস পর পর ডায়াবেটিস এবং চোখের পরীক্ষা করাবেন। আপনার মনে হতে পারে এত এত টেস্ট করে অযথা টাকা নষ্ট করে লাভ কি? একটা কথা মাথায় রাখবেন, শুরুতেই যদি কোনো রোগ নির্ণয় করা যায় তাহলে সেই রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। তাই রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা শুরু করে দেওয়া উচিত। চিকিৎসা শুরু করতে দেরি হলে অনেক সময় পুরোপুরি সুস্থ হওয়া সম্ভব হয় না। তাই নিজের স্বাস্থ্যের যত্ন নিতে অবহেলা করবেন না। বছরে অন্তত একবার হলেও এই টেস্টগুলো করাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রেনিক্স কেয়ার আছে আপনার পাশে।